বন্ধুরা, এখন তো চলছে বিয়ের মরশুম, আর এই সময় অনুষ্ঠান বাড়ি যাওয়ার সময় শাল বা স্টোল পরতে গিয়ে কি ঝামেলায় পড়তে হচ্ছে, তাহলে অবশ্যই এই ভিডিওটা একবার দেখে নিও। তো এছাড়াও বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, আমরা সকলেই কিন্তু চাল ভাত রান্নার জন্য নিয়ে থাকি, কিন্তু রুটির এই গরম চাটুতে চাল কখনো গরম করে দেখেছো এইভাবে? আর এইভাবে গরম করলে কি বা হতে পারে? তো চলো সেই ছোট্ট টিপসটা আজকে দেখে নেওয়া যাক। আর শীতকালে কিন্তু এই টিপসটা ভীষণভাবে কাজে লাগবে, বিশেষ করে বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকে তাদের তো অবশ্যই এই টিপসটা খুবই প্রয়োজন হবে। তো দেখে নাও বন্ধুরা কাজটা কি করতে হবে আর আমরা কেনই বা গরম চাটুতে চালগুলোকে একটু সেকে নিচ্ছি। তো দেখো, এখানে আমি এক গ্লাস মতো চাল গরম চাটুতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আর ততক্ষণ পর্যন্ত গরম করব যতক্ষণ না চালটা বেশ ভালোভাবে গরম হয়ে যাচ্ছে। আর এখানে নিয়ে নিতে হবে একটা মোজা। যদি তোমরা পুরনো মোজা ইউজ করতে না চাও সেক্ষেত্রে কিন্তু একটা নতুন মোজা নিতে পারো। তো এই একদম গরম করা এক গ্লাস চাল আমি মোজার মধ্যে দিয়ে দিলাম। এবার মুখের দিকটা একটা গিঁট দিয়ে দেবো যাতে বেরিয়ে না যায় চালটা। তো এবার চলো দেখে নেওয়া যাক যে এটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি। শীতকালে কিন্তু গাঁটে ব্যথাটা দেখবে অনেকটাই বেশি বেড়ে যায়, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা বা কবজিতে ব্যথা। আর বিশেষ করে দেখবে যারা বয়স্ক মানুষ তাদের কিন্তু হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথাটা খুবই বেড়ে যায়। তো সেক্ষেত্রে হাঁটাচলা করা বা কাজকর্ম করা কিন্তু খুবই অসুবিধা হয়ে যায়। তো এখানে যে আমরা চালটাকে গরম করে নিয়েছি, চালের গরমটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত থাকবে। তো আমরা কিন্তু বিছানাতে বসে একদম আরাম করে এইভাবে সেকটা দিতে পারবো, আর এতে করে দেখবে ব্যথা কিন্তু অনেকটাই কমে যাবে। তো আশা করি ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, শীতের সময় কিন্তু নানা ধরনের খাবার বানাতে মন চায়। তো যদি কখনো মনে হয় যে আমরা মোমো বানাবো ঘরে বা ধোকলা বানাবো, তার জন্য স্টিমার তো অবশ্যই প্রয়োজন। কিন্তু ঘরে যদি স্টিমার না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা ঘরোয়াভাবে ঘরোয়া জিনিসপত্র দিয়েই একটা ব্যবস্থা করে নিই। কিন্তু একটা স্ট্যান্ড তো অবশ্যই প্রয়োজন হয়, কিন্তু সেক্ষেত্রে বানানোর সময় যদি দেখা যায় যে ঘরে কোনো স্ট্যান্ড নেই, তো সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যায় যে আমরা যদি মোমো বা ধোকলার বাটিটা সরাসরি কোনো পাত্রের মধ্যে জল দিয়ে তার মধ্যে রেখে দিই, তাহলে কিন্তু দেখবে ফুটতে শুরু করলে জলগুলো বাটির মধ্যে চলে যেতে পারে। তো আমরা সঠিকভাবে কিন্তু জিনিসটা বানাতে পারবো না। তো যদি তোমাদের কাছে স্ট্যান্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এই কাজটা করতে পারো। তো দেখো, এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তোমরা চাইলে প্রেশার কুকার নিতে পারো। তার মাঝখানে এই কয়েকটা চামচ যদি এইভাবে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু এটা স্ট্যান্ডেরই কাজ করবে।
উপর থেকে দিয়ে দিলাম কিছুটা জল। তো আমি এখানে মোমো বা ধোকলা কোনোটাই বানাচ্ছি না, আমি তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য কিন্তু এই কাজটা করলাম। একটা প্লেট রেখে তার উপরে দুটো টমেটো দিয়ে দিয়েছি, আর উপর থেকে আমি এবার ঢাকাটা দিয়ে দেবো। তো এইভাবে যদি আমরা স্টিম করে নিই তাহলে কিন্তু মোমো বা ধোকলা খুব সহজেই হয়ে যাবে, কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আশা করি বন্ধুরা টিপসটা ছোট হলেও তোমাদের কাজে লাগবে। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। সবসময় আমরা শাড়ি না পরলেও কোনো অনুষ্ঠানে যাওয়ার সময়, বিশেষ করে বিয়ে বাড়ি থাকলে তখন তো শাড়ি পরতেই হবে। আর শাড়ি পরতে গিয়ে এই সমস্যাটাই কিন্তু আমরা মাঝে মধ্যেই পড়ে যাই। তো সমস্যাটা কি দেখো বন্ধুরা, আমরা যখন শাড়িটাকে প্লিট করি তখন তো সহজেই প্লিটটা করে ফেলি, কিন্তু যখন অনুষ্ঠান বাড়ি থেকে বাড়ি ফিরি শাড়িটা খুলবো তখন কিন্তু অনেক সময় দেখা যায় যে শাড়ি আর ব্লাউজের সঙ্গে সেফটি পিনটা একদম জড়িয়ে গেছে। তো সেই সেফটি পিন কিন্তু সহজে খোলাও যায় না, দেখা যায় যে খুব টানাটানি করে খুলতে গিয়ে হয়তো শাড়িটা ছিঁড়ে যায় বা হয়তো দামি ব্লাউজটা নষ্ট হয়ে যায়। তো এত দামের শাড়ি বা ব্লাউজ যাতে নষ্ট না হয় তার জন্য কিন্তু এই কাজটা করতে পারো। তো দেখো অনেক সময় কিন্তু শার্টের থেকে বোতাম খুলে পড়ে যায়, যেগুলো হয়তো আর লাগানো হয় না, বা পুরনো শার্ট যদি থাকে সেখান থেকে একটা বোতাম খুলে নিতে পারো। সেফটি পিনের মধ্যে বোতামটাকে আটকে নিয়ে তারপর যদি আমরা শাড়ি প্লিট করি তাহলে কিন্তু দেখবে যে সেফটি পিনের এই যে পেছনের দিকেই কিন্তু শাড়ি বা ব্লাউজ একদম জড়িয়ে যায়। তো সেই জায়গাটাকেই কিন্তু কভার করে রাখবে এই বোতামটা। তো আর কখনোই শাড়ি বা ব্লাউজের সঙ্গে সেফটি পিন জড়িয়েও যাবে না বা দামি শাড়ি ব্লাউজগুলো নষ্টও হবে না। আশা করি টিপসটা তোমাদের কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। বন্ধুরা এখন তো চলছে বিয়ের মরশুম, মাঝে মধ্যেই বিয়েবাড়ির নেমন্তন্ন পড়ছে। এছাড়াও শীতকাল মানেই কিন্তু এদিক ওদিক ঘোরাফেরা। তো আর আমরা কিন্তু সাধারণত শাড়ি পরি বা কুর্তি পরি, তার সঙ্গে একটা শাল এইভাবেই নিয়ে থাকি। বিশেষ করে অনুষ্ঠান বাড়ি যাওয়ার সময় শাড়ি পরলে শালটা কিন্তু আমরা এইভাবেই নেই বা হয়তো একটু অন্য পদ্ধতিতে নিয়ে থাকি। আর এই স্টাইলে শাল পরে বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ি যাওয়া সেটা দেখতেও ভালো লাগে না, কারণ এটা কিন্তু অনেক পুরনো একটা স্টাইল। আর এছাড়াও হাঁটাচলা করতে গিয়ে দেখবে গায়ের থেকে শালটা কিন্তু বারবার পড়ে যায়। তো আমরা অনেক সময় কিন্তু এই পদ্ধতিতেও একটু স্টাইল করে একটা সাইডে করে নিয়ে নিই, কিন্তু তাতেও দেখবে হাঁটাচলা করতে করতে শালটা কিন্তু নিচের দিকে নেমে যায়। আর বিশেষ করে যদি বুফে হয় তাহলে কিন্তু হাতে করে খাবার ঘুরে ঘুরে নিয়ে খেতে হয়, তো সেক্ষেত্রে এই শাল নিয়ে কিন্তু খুব সমস্যা হয়ে যায়। প্লেট সামলাবে না শাল সামলাবে নাকি শাড়ির কুচি। তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা যদি এই পদ্ধতিতে শাল গায়ে দিই তাহলে কিন্তু আমরা শাড়ি বা কুর্তি সব কিছুর সঙ্গেই পরতে পারবো, আর জিনিসটা দেখতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, তার জন্য যে কাজটা করতে হবে, দেখো এখানে শালের নিচের দিকের অংশটা কিন্তু আমি একদম সমান মাপ করে নিয়েছি। আর এবার যে কাজটা করতে হবে, শালের উপরের দিক থেকে কিন্তু এক বিগত ছেড়ে আরও চার আঙুল মাপ করে ছাড়তে হবে। তো এই মাপটা কিন্তু সঠিকভাবে করতে হবে, ছোট বা বড় না হয়ে যায়। আর এখানে আমি শাল দিয়ে দেখাচ্ছি, তোমরা কিন্তু এটা স্টোলের ক্ষেত্রেও করতে পারো। তো এটা বানাতে আমাদের যে জিনিসটা প্রয়োজন, দেখো এখানে আমি একটা জরির পাড় নিয়ে নিয়েছি। তো এটা এক হাত মতো নিতে হবে আর নিয়ে নিতে হবে সুচ সুতো। তো এবার যে কাজটা করতে হবে, দেখো এই যে জরির পাড়টা, এটা কিন্তু শালের ঠিক সামনের দিকটায় এইভাবে জরির পাড়টা রেখে তারপরে শালটাকে কিন্তু একটু অল্প করে মুড়ে সেলাই দিয়ে দিতে হবে। তো এটা কিন্তু দুটো পাশ থেকেই একটু সেলাই করে নিতে হবে। তো দেখো জিনিসটা কিন্তু সেলাই করার পর এরকম হবে। আর এই জরি পাড়টা কিন্তু আমরা অবশ্যই মাপটা মনে রেখে বানাবো, কারণ এক বিগত চার আঙুল ছেড়ে তারপরে জরির পাড়টা বসবে। তো দেখো সেলাই করার পর জিনিসটা কিন্তু দেখতে এরকম হয়েছে। তো এবার চলো দেখে নেওয়া যাক যে এই শাল বা এইভাবে স্টোল যদি আমরা তৈরি করে নিই সেটা আমরা কিভাবে পরতে পারি। আর এতে করে কিন্তু শাল নিয়ে যে সমস্যায় পড়তে হয় সেটা কিন্তু কখনোই পড়তে হবে না। তো দেখো বন্ধুরা, সেই পুরনো পদ্ধতিতে কিন্তু শাল আর আমরা পরবো না। এই পদ্ধতিতে যদি আমরা যেভাবে জামা পরি সেইভাবে মাথা দিয়ে শালটাকে পরে নিই, তাহলে দেখো জিনিসটা দেখতে কিন্তু এরকম হবে। এটা যদি আমরা শাড়ির সঙ্গে পরি তাহলেও দেখতে সুন্দর লাগবে, বা আমরা কিন্তু এটা কুর্তির সঙ্গেও পরতে পারি। দেখতেই পাচ্ছ জিনিসটা কত সুন্দর লাগছে। তোমরা যদি এটার আরও একটু সুন্দর লুক দিতে চাও তাহলে কিন্তু যদি সুন্দর বোতাম, পুঁথি বা কোনো স্টোনের কিছু থাকে উপর থেকে কিন্তু সেগুলো সেলাই করে লাগিয়ে দিতে পারো, তাহলে কিন্তু জিনিসটা আরও সুন্দর হবে দেখতে। আর এইভাবে পরে নিলে গা থেকে কিন্তু পড়ে যাওয়ার বা কাঁধ থেকে সরে যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনাই থাকবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।